আগামী নির্বাচনে কত শতাংশ ভোট পাবে বিএনপি এবং জামাত, আর অন্য দলই বা কত শতাংশ ভোট পাবে, এ সম্পর্কে একটি জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ আমি আপনাদের মাঝে রয়েছি আমিনুল ইসলাম। আজ জরিপের ফলাফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে চলুন শুরু করা যাক। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। অভ্যুত্থানের মুখে গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগের 17 বছরের শাসনের অবসান ঘটে। সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে আছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে 11 মাস পার করে ফেলেছে এ সরকার। এই 11 মাস ধরে চায়ের আড্ডা থেকে সোশ্যাল মিডিয়া সর্বত্র একটাই আলোচনা, আগামী জাতীয় সংসদ নির্বাচন। অনুসারী সমর্থকদের প্রত্যাশা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে তাদের দলেই বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবে। কিন্তু বাস্তবতা কি বলছে, কোন দলের অবস্থান কেমন, তা একটি জরিপে উঠে এসেছে। সোমবার 7 July South Asian Network on Economic Modelling SANEM নামের জরিপটি প্রকাশিত হয়। এতে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি 38.76% ভোট পাবে, আর এর পরের অবস্থান থাকবে জামাত, তারা পাবে 21.45% ভোট। জরিপে অংশ নেওয়া তরুণদের মতে অন্যান্য ধর্মীয় দলগুলো 4.59% ভোট পেলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে 15.84% ভোট। এছাড়া জাতীয় পার্টি পাবে 3.77% ভোট এবং অন্যান্য দল পাবে 0.57% ভোট। সানেমের জরিপে আরো বলা হয়, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে এনসিপি থেকে কিছুটা পিছিয়ে থাকবে, তারা পাবে 15.02% ভোট। প্রসঙ্গত, কোরবানি ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছিলেন। তবে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর সেই সময় তিনি এগিয়ে আনেন। সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি হলেও ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগেও ভোট হতে পারে বলে সরকার প্রধানের দপ্তর থেকে জানানো হয়। Aminul Islam, AI media.